সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কানের আঘাত বিভিন্নভাবে লাগতে পারে। কোনো চপেটাঘাত, কোনো ক্যাথি বা কোনো পাখির পালক বা কটন বাদ দিয়ে যে কান চুলকানোর সময় যে আঘাত লাগবে তা না। খুবই সাধারণ একজন কারণেও ওনার কানে আঘাত লেগেছে। জোরে নাক ঝাড়তে গিয়েও অনেকের অনেক সময় কানে আঘাত লেগে যায়। অর্থাৎ আমরা যদি দুই নাক একবারে ঝাড়ি তাতে করে ব্যাক প্রেশার হয়, ব্যাক প্রেশারে কানে কিন্তু ইনজুরি হয়, প্রেশারটা কানে গিয়ে লাগে। আমরা দেখবো ওনার সাথে উনি, আপনি কানে কি মানে কিভাবে আঘাত লাগছিল? কোনো চড় থাপ্পড় বা কোনো ক্যাঠি টাঠি?
না, এই ধরনের কোনো কিছুই না। আমার সর্দি হয়েছিল আগে পূর্বে।
হ্যাঁ,
তো সর্দি পাকে যাওয়ার পরে আমি নাক ঝাড়তে গিয়ে জোরে নাক ঝাড়া হয়েছে, বাতাসগুলো সব কান দিয়ে বাড়াচ্ছে।
জোরে নাক কান দিয়ে পড়েছে, তাতে করে এই শব্দটা হলো এবং তাতে করে এই ইনজুরিটা পেলেন।
জি, আঘাত।
আমরা ওনার নাকটা দেখবো এবং ওনার কান দেখবো। হ্যাঁ, নাকের ওনার পার্টিশনটা একটু ইয়ে আছে, একটু ফোকাস করতে হবে, মনিটরে ফোকাস, মনিটরে। তারপরে ওনার একটু কান দেখবো। এই কানটা মনিটরে ফোকাস, মনিটর ব্যাক। এই কানের পর্দাটা একদম সুন্দর আছে, কোনো অসুবিধা নেই। আমরা দেখবো ওনার বাম কানে। উনি মনে করছেন যে যখন ধরে নাক ঝাড়ছেন তখন ওনার বাম কানে ইনজুরি হয়েছে। আমরা দেখছি যে কানে ওনার একদম লাল হয়ে আছে, কারণ অ্যাকুট ইনফেকশন, এবং দেখা যাচ্ছে পর্দাটা বালজ হয়ে আছে, মাঝখানে একটা ছোট্ট ছিদ্রও মনে হচ্ছে, এবং এটা কোনো অত্যন্ত ব্যথা পাইতেছে। সুতরাং শুধু বাইরে থেকে আঘাত না, নিজেরা যদি আমরা অসতর্কভাবে জোরে নাক ঝাড়ি, দুই নাক একবারে যদি ঝাড়ি, তাহলে কিন্তু কানে আমাদের আঘাত লেগে এইরকম অ্যাকুট ওটাইটিস মিডিয়া হতে পারে, যা ইনফেকশন। এই ইনফেকশন সারতে গেলে ওনাকে অনেক অ্যান্টিবায়োটিকও খেতে হবে, ব্যথার ওষুধও খেতে হবে, কনজেস্টেন্ট নাকের ড্রপ ওনাকে দিতে হবে। এরপরেও উনি অনেক অ্যালার্জি নিয়ম কানুন মেনে চলবেন, ঠান্ডা খাবেন না, অ্যালার্জি খাবেন না। এবং দেখা গেল যে এই যে কারণে ওনার হয়েছে, নাক জোরে ঝাড়বেন না, মুখ খুলে বাতাস নেবেন না, কান যেন পানি না যায়, এগুলো নির্দেশও থাকবে। তাহলে ওনার কানটা আস্তে আস্তে সুন্দর হয়ে যাবে এবং ইনফেকশন মুক্ত হয়ে যাবে আশা করা যায়, এবং কানটা ভালো শুনবেন। এখন মনে হয় শুনতে একটু অসুবিধা হচ্ছে, তাই না?
জি।
মনে হচ্ছে কানটা ব্লক হয়ে রয়েছে।
জি।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আপনি সতর্ক থাকবেন, জোরে নাক ঝাড়বেন না, জোরে মুখ খুলে বাতাস, নাক মুখ বন্ধ করে বাতাসও নেবেন না। ধন্যবাদ সবাইকে।